দেখো অবস্থা। কালকে সন্ধ্যা ছটার সময় ঘুমিয়েছে, আর এখন রাত আড়াইটা বাজে, এখন উঠেছে। আড়াইটার সময় উঠেছে, এখন আর ঘুমাবে না। দেখো খেলতে বসেছে এটা নিয়ে, দেখেছ? না খেয়ে রাতেরবেলা ঘুমিয়েছে, আর এখন খিদেতে ছটফট করছে। এই কি হচ্ছে? হ্যাঁ, তুমি এত খুশি কেন আজকে? কি কারণে? আর ও আজকে ভীষণ খুশি। এখনই ওর বাবা ফোন করেছিল তো, যে এত খুশি, বাবার সঙ্গে কথা বলছে, কি খুশি। কেন খুশি তুমি এত? পাপা আসছে তাই? হুম, তোমার পাপা আসছে বলে তুমি এত খুশি? ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, পড়ে গেল যা। হ্যাঁ, কার পাপা আসছে? হ্যাঁ হ্যাঁ, কার পাপা আসছে? সব বদমাইশ। কার বাবা আসছে বাবাই? ঠিকই ঠিকই। ঠিকই। এই দুষ্ট, দেখো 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 দেখো, পড়ে যাবি না? হ্যাঁ, পড়ে যাবি না তুই? মাম্মা লাগে পড়ে। ওরে বদমাস, ওই দেখো পড়ে যাবে না। হ্যাঁ, ওই দেখো খাটের থেকে নামিয়ে দিয়েছে পা। আর কি পরিমাণ বদমাস।
এই দুষ্টু দুষ্টু, তুমি আজকে এত খুশি কেন? পাপ্পা আসছে তাই? ওর পাপা যেদিন থেকে ট্রেনে চেপেছে ও সেদিন থেকে এত পরিমাণ খুশি। ওর বাবা ফোন করলে হয়েছে, ভীষণ খুশি। কোনোদিনও কিন্তু এরকম আড়াইটার সময় ওঠে না, আজকে উঠে খেলা করছে। হাই তুলে যাচ্ছে। হুম। দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু।